আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে তোমাদের সৃজনশীল, বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বাংলা প্রথম পত্রের। আজকে আমরা বাংলা প্রথম পত্র বিষয় নিয়ে আলোচনা করব। এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট দশটি বিষয় থাকবে, আর এই দশটি বিষয় মিলেই আটশত নম্বরে পরীক্ষা হবে। এখানে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশ করেছে একেবারে নতুন করে। দেখো চার দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ, যেখানে স্বাক্ষর দেখতে পাচ্ছ। তো আজকে আমরা বাংলা বিষয় নিয়ে দেখি। এখানে দেখো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের জন্য যে একশো নম্বর থাকবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়, সেখান থেকে পঞ্চাশ নম্বর হবে সৃজনশীল, বিশ নম্বর হবে রচনামূলক প্রশ্ন, আর তিরিশ নম্বর থাকবে বহু নির্বাচনী। সৃজনশীল প্রশ্নের প্রতিটির জন্য দশ নম্বর, বর্ণনা বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনের জন্য এক নম্বর করে। সৃজনশীল প্রশ্ন দেখো গদ্য থেকে চার থাকবে, গল্প, কবিতা থেকে চার চারটি থাকবে, অর্থাৎ দুইটি মিলিয়ে আটটি দেওয়া থাকবে মোট। সেখান থেকে মোট পাঁচটির উত্তর করতে হবে। তবে দুইটি গদ্য এবং দুইটি কবিতা, দুইটি কবিতা থেকে আর দুইটি গদ্য থেকে চারটা দিতে হবে, আর একটি যে কোনো এক জায়গা থেকে মোট এভাবে পাঁচ করে উত্তর করতে হবে। বর্ণনামূলক প্রশ্ন এখানে আনন্দ পাঠ থেকে চারটি দেওয়া থাকবে, তার মধ্যে থেকে দুইটির উত্তর করতে হবে, একটা দশ করে দুইটা বিশ নম্বর। তবে প্রতিটি প্রশ্নের মধ্যে দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে ক, একটা হচ্ছে খ। ক নংয়ের জন্য তিন নাম্বার থাকবে, খ নংয়ের জন্য সাত নাম্বার থাকবে, মোট দশ নাম্বার। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে গদ্য অর্থাৎ গল্প থেকে পনেরোটি থাকবে আর কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তরে করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।